দেখো, অ্যাকশন।
আগে বাচ্চা থেকে
ও সুন্দর তো আছে না?
এই যে আপু, এটা নিবেন?
হ্যাঁ, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে দুই হাজার
এটা কত প্রাইস?
দুই হাজার টাকা।
কবে থেকে দোকানদারি করেন?
মানে কি বলতে চাচ্ছেন আপনি ভাইয়া?
এটা প্রাইস কি দুই হাজার টাকা হয়?
এটা হচ্ছে নতুনত্ব ভাই, আপনি দেখতে পাচ্ছেন অনেক সফট।
বুঝছি, তাই বলে কি দুই হাজার টাকা?
আমরা তো কিনেছি ভাই আঠারোশো টাকা করে, তিনশো টাকা যদি লাভ না করি তাহলে কোথায় বিক্রি করবো?
তিনশো টাকা কি দিবেন?
না ভাইয়া, রেখে যান।
পাঁচশো?
ফেরত দিব না, এটা হচ্ছে এক দরের দোকান। আপনি যা দাম করবেন মানে সবই এক দর, যা নেবেন এক দর, এর বেশি কমাইতেও পারবো না, বাড়াতেও পারবো না।
তাই নাকি? আপনি মানুষ তো বুঝেন না, বুঝছেন? ফাজিল লোক আপনি, ফাজিল ফাজিল লোক।
এই ভাইয়া এদিকে আসুন, শুনুন।
কি হয়েছে?
কি বললেন? কি বললেন?
আচ্ছা আপা দাঁড়ান না।
আরে আপু, আপনি আমাকে ফাজিল বললেন? হ্যাঁ, আপনার সাহস তো কম নাই, আপনি আমার দোকানেই আছেন, আবার আমার দোকানে জিনিসপত্র নাড়াচাড়া করতেছেন, আবার আমাকে ফাজিল বলতেছেন।
হ্যাঁ বলছি।
হ্যাঁ, আমি দোকানদার, আমি তো আপনার থেকে দাম বলতেই পারি। আর এটা এক দরের দোকান, ওখানে সাইনবোর্ডে লেখা আছে, আপনি দেখে আসেন নাই? আসবেন কি করে? কারণ আপনারা তো কখনোই এরকম দোকানে আসেনি নাই, এই প্রথমবার আসছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা আপনাদের এই যে গেটআপেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনাকে বলি, রুচি কেমন?
হ্যাঁ।
ছি, আমার তো মনে হচ্ছে মানে ওনাকে দেখে বমি পাচ্ছে। থু।
না আপু এরকম করে বলেন আমার স্বামীকে কেন এরকম করে বলছেন আপনি?
এই শোনো, যারা কয় বই পাইছে পাইছে না, পছন্দ করে না, অপছন্দ করে, তারা পছন্দ করে। তার মানে তুমি আমার পছন্দ করো, আবার ফাইজলামি কথা কথা কও। হ্যাঁ, এখানে মানুষের সাথে কি বাধ্য?
এই
এই চুপ, এক কথা বলি না।
আপনি আমার বয়ফ্রেন্ডকে চেনেন? হ্যাঁ, আপনি চেনেন আমার বয়ফ্রেন্ডকে?
আমি আমি কল
আপনি আমার বয়ফ্রেন্ডের ওই যে বাপার যোগ্য না, আর আপনি আমাকে বলছেন আপনাকে আমি পছন্দ করি। এই আপনার ভেতর কি হেরা মুখটা কি লুকিয়ে আছে যে আপনাকে আমার পছন্দ করতে হবে? ফালতু কথা কয়।
তোর বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা আমার কাছে হচ্ছে, তোর বয়ফ্রেন্ড আমার জুতা মছে, তুই আমাকে চিনিস?
এই এই আপনার স্বামী আমাকে এসে হুমকি দিচ্ছে আর আপনি কিছুই বলছেন না।
আর এই আপু এ কি করে বসলেন?
কেমন মেয়ে মানুষ? হ্যাঁ শুনুন, আমি কি স্বামী হাত তুলবো না কি করবো?
তা আপনি আমার স্বামীর গায়ে হাত তুলবেন?
আমরা কোন দিল্লি থেকে আসিনি, উল্লাপাড়া কোন আমাদের বাড়ি, আমরা কোন ফাঁকে থেকে আসিনি। আমার কথা কি বুঝতে পারছি? কথাবার্তা তখন সাবধান করো। তুমি যদি এখন ছেলে মানুষ হলে নেই, তোমার বত্রিশটা দাঁত এতক্ষণ রাস্তায় দৌড় ফেললে নেই।
এই আপা দাঁড়ান না, এরকম কেন করছেন?
এই কি করবেন? হ্যাঁ, ওনার সাথে কি করবেন?
মহিলা মানুষ একজন ছেলে মানুষের সাথে এরকম কেন করছেন?
ছেড়ে দে, ছেড়ে দে, বললাম ছাড়।
আপনার স্বামী একটা মহিলা মানুষের সাথে কেমন করছে? নিজের স্বামীকে টেক কেয়ার করে রাখতে পারেন না?
আপনি তো ছেলে মানুষের অংশ কোনো জায়গায় কম নেই। বাপরে বাপ, ছেলে মানুষের সাথে এরকম করেন আপনি কেউ?
যেমন স্বামী তেমন তার বউ। বের হয়ে যান, নেক্সট টাইম আমার দোকানের আশেপাশেও আসবেন না। আর যদি আসেন না, আমার কথা দশ বার মনে করে আসবেন। ফালতু কথা, বের হয়ে যান।
চলো যাই। পুরো
বেয়াদব।
না আসলে ভিক করে খাওয়া লাগবো, ভিক্ষাও দিব লাগবে।
পুরো উল্লাপাড়া আরো কত দোকান আছে, বাপ রে বাপ।
এগুলো তো জিনিস কিনতে আসে না, শুধুমাত্র দেখার একটা যে স্বাদ থাকে সেটা মেটাতে আসে।
ফাজিল কথা কেন?
বের হয়ে যান, যান।
যাও, এসব
ফাউল কোথাকার।
দুদিন পরে ভিক করে খাওয়া লাগবো, ফাজিল কথা কেন?
দোকানে কে আসে?
আমরা না আসলে
কেউ আসবে না এই দোকানে।
জিনিসপত্র কেনার মুরদ নাই, এখানে আসে ঝগড়া করতে।
তোর ভাগ্য ভালো, তুই মহিলা মানুষ, ছেলে মানুষ হলে তোকে দেখাইলে মানে মাসে কয়দিন যায়।
বাপ রে বাপ, মেয়ে মানুষরা না জানো কি।
বিয়াদব কোথাকার।
বেয়াদবের বাচ্চা বেয়াদব, আবার আমার কয় বেয়াদবের বাচ্চা। এই পুতুলটা ঢেল দিলি কে?
কি কি
হ্যাঁ
না পুতুলটা ঢেল, আরে ভাই শোনেন, পুতুলটা ঢেল দিলে তো পুতুলটা আপনার ক্ষতি হবে, বুঝলেন না আপনি আমার কথাটা?
হ্যাঁ, সেটা আমার জিনিস আমি দেখবো, বের হয়ে যা, যা ফালতু কথা কর।
আসো যাই।
এই দোকানে আসতে হলে না পকেটটা গরম করে আসবেন।
এই দাঁড়ান না, এরকম কেন করছেন আপনি? অতিরিক্ত বলতেছেন একটা ছেলে মানুষকে।
আচ্ছা আপনি ওকে বের হয়ে গেলেন, আপনার সাথে কিসের কথা বলবো?
আপনি আমার সাথে কথা বলেন,
আপনি কি ফার্স্টে এসে আমার সাথে কথা বলছেন?
আপনি আমার স্বামীকে থাপ্পড় মেরে দিলেন।
আপনার স্বামী তো বেশি কথা বলতেছে, ভাগ্যিস আপনাকে থাপ্পড় দেয় নাই।
হ্যাঁ আপনি আজিল ফাজিল হাতে কেন কথা বলেন? ওসব লোকের সাথে কথা করছে, রাস্তার কুত্তার সাথে কথা বলা ভালো আছে।
এই
চলো যাই।
এই দেখ, এই,
এই দাঁড়ান না, এরকম কেন করছেন জিনিসপাতি নিয়ে বাবা?
কুত্তা কাকে বলিস? কুত্তা কাকে বলিস?
আপনি জিনিসপাতি নষ্ট করতেছেন কিসের জন্য?
ফালতু কথা কর। সেটা আমি বুঝে নেবো, এখান থেকে যা, বের হয়ে যা।
তোমার যে পুতুল আমরা বাড়িতে পাপড় দেই ওটাকে।
আরে যা যা যা, তোদের মতো মানুষকে চেনা আছে।
হ্যাঁ
ফালতু কথা কর। জিনিসপত্র কিনে আসে কিনতে আসে না, অযথা সময় নষ্ট করতেছে। পাগল।